যা গরম পড়েছে এই গরমে কিন্তু মানুষের পেট খারাপ করে। হ্যাঁ, কারণ একটু খাবারের এদিক থেকে ওদিক হয়ে গেলেই কিন্তু ডিহাইড্রেশন হয়ে যায়, শরীর একেবারে হিট হয়ে যায়। তাই খাওয়া দাওয়া বুঝে শুনে সমঝোতা করে খেতে হবে। গরমের সময় বাবা যা পেলুম তাই খেলুম, তাহলে একেবারে উপর থেকে ডাক চলে আসবে, ডিরেক্ট উপরে চলে যেতে হবে। যতই আমরা খাবার মানে ধরো কারো বাড়িতে গেলাম বা তোমার কাছে খাবার অ্যাভেলেবেল রয়েছে বা তোমার জিভ কন্ট্রোল করতে পারছো না, মানে তোমার লোভ লাগছে, লোভ সংযম করতে পারছো না, তাহলে কিন্তু খুব মুশকিল। কারণ লোভ সংযম করতেই হবে লোভটাকে, ঠিক আছে? লোভ সংযম না করলেই এই গরমে খুব মুশকিল, ঠিক আছে? কারণ আমার নিজস্ব চোখেও দেখা আছে, এই গরমে অনেক খাবার খেয়ে দিয়ে অনেক মানুষের স্ট্রোক হয়ে গেছে। মানে অনেকে আছে না, তাই একটা প্রবাদ বাক্য আছে, তোমরা সবাই জানো, যে মানুষ না খেয়ে মরে না, মানুষ খেয়ে দিয়ে মরে। তা এইটাই হচ্ছে তার কারণ, যে মানুষ না খেয়ে মরে না, খেয়ে দিয়ে মরে। তো আজ এই কথাটা কেন বলছি, কারণ টুকলির হয়েছে কি সেটা তো আলোচনা করবই, কি থেকে হয়েছে, কেন হয়েছে সেটা আলোচনা করব। তো তার আগে বলি, hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের সবাইকে ঈদের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আজকের দিনটা ঈদটাকে তোমরা খুব সুন্দর করে কাটাও, ঠিক আছে? তোমাদের আজকে খুব খুশির দিন, খুব মজার দিন আর কি। তো সেই আর কি, তো আমারও নিমন্ত্রণ আছে, যাই হোক, তো যাবো কিনা সেটা পরের কথা, নিমন্ত্রণ আছে বেসিক্যালি, ঠিক আছে? সময়ের মধ্যে সব কিছু সেরে নিতে পারলে অবশ্যই যাবো। তো যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে তোমাদের এই যে মাছের ডিম, মাছের ডিম আমি অনেকবার খেয়েছি, আর খাওয়ার পরে একটা সমস্যা দেখা দেয়। কি হয়েছে সেটা তোমাদের বলছি। মাছের ডিমটাকে ভীষণ ভালো করে ধুতে হবে, ঠিক আছে? আর মাছের ডিমটাকে রান্নাটাও তোমাকে খুব ভালো করে করতে হবে, ঠিক আছে? আবার মাছের ডিম খাবে তোমরা, খুব বেশি পরিমাণ খাওয়া যাবে না। খুব বেশি পরিমাণ খেলে তোমার পেটের সমস্যা করবে। তার কারণ কেন? এক তো মাছের ডিম হচ্ছে হাই প্রোটিন, হাই প্রোটিন বেশি খেলে কি হয়, কোনো কিছুই কিন্তু বেশি খাওয়াটা উচিত না। তো মাছের ডিমটাকে হাই প্রোটিন, তো হাই প্রোটিন খেলে তোমার হচ্ছে যেটা হবে সেটা হচ্ছে ডাইজেস্টিংয়ের প্রবলেম হবে, তোমার বদহজম হবে, তোমার বমি হবে, তোমার শরীর ভালো লাগবে না, এরকমটা হবে। আর মাছের ডিম যদি ভালো করে না ধুয়ে তুমি রান্না করো, হ্যাঁ, বা না কুক হয়, তাহলে ধরো মাছের ডিমটাকে তুমি ভাজছো, তো ভেতরটা তোমার ইয়ে টাইপের রয়েছে, কাঁচা কাঁচা রয়ে গেছে, বাইরেটা অথচ ভাজা হয়ে গেছে, মানে হিট দিয়েছো তুমি, তখন কি হবে তোমার? তখন এটা খাবে, তোমার পেট খারাপ হবে, বুঝতে পেরেছো? তো মাছের ডিম তোমাকে এইভাবে করেই রান্না করতে হবে, ঠিক আছে? মানে মাছের ডিমটাকে তোমাকে একেবারে বুঝে শুনে করতে হয় রান্নাটা, ঠিক আছে? তো যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে মাছের ডিম মানে লো ফ্লেমে করতে হবে এবং অনেক সময় ধরে করতে হবে, মানে লো ফ্লেমে করে মানে মাছের ডিমটাকে লো ফ্লেমে ভাজতে হবে, যাতে সব দিকটা ভালো করে ভাজি ভাজা হয়, ভেতর দিকটা ভালো করে কুক হয়। তো এই রকমটা ভাবে ভাজতে হবে, ঠিক আছে? তো আজকে টুকলি আমাদের সাথে শেয়ার করলো যে বাসন মেজেছে। তো বলি বাসন টুকলি কেন মাজবে? বলে আমার খুব কাজ পেয়েছে, আমায় কাজে ধরেছে। কাজ পেয়েছে, কাজে ধরেছে, না কাজ করতে হচ্ছে বাধ্যতামূলক। টুকলির যদি ওই কাজের মানুষ থাকে তাহলে টুকলিকে বাধ্যতামূলক কেন কাজ করতে হবে? সে কাজের মানুষ কেন কাজ করবে না? কাজের মানুষ তো বাসন মাজবে। হ্যাঁ, এটা টুকলি বলে যে আমি কাজের মানুষের কাছে সব বাসন দিই না, কেউই দেয় না। কাচের বাসন যেগুলো আমরা মানে ইউজ করি, কাচের বাসন যেগুলো হয়, তারপরে ডিনার সেট ভালো ভালো, সেগুলো কাপ প্লেট, সেগুলো কেউই দেয় না। কিন্তু আমি এটা কখনো দেখিনি যে কাজের মানুষ আছে তারপরেও টিফিন বক্স মাজা। কেন প্লাস্টিকের টিফিন বক্স কেন তাকে দিয়ে কেন মাজানো যায় না? সে কেন মাজে না? হুম? তো যাই হোক, টুকলি ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়ে দিল। হাঁড়িটা কি মেজেছে টুকলি? ভাতের হাঁড়িটা কি মেজেছে? কারণ যে বাসন মাজতে আসে সে তো টুকলি তো কাক ভরে উঠে রান্না বান্না শুরু করে দেয়, সে তো একটু বেলার দিকে রান্না করতে আসে। তাহলে কি টুকলির দুটো ডেচকি আছে? না, টুকলিকে তো দুটো ডেচকিতে কখনোই ভাত করতে দেখি না। তার মানে কি টুকলি কোনো মতে ভাতের হাঁড়িটাকে ধুয়ে ওর মধ্যেই ভাত বসায়? তাহলে তো ভাত ঘাম ধরে যাবে। জানি না, টুকলি একটা পিচাস, সেই সাথে একটা খাটাস। টুকলির মানে কি বলবো, ইকুয়েশন থিওরি কিছুটাই আমাদের জানা নেই। মানে টুকলি এতটাই নোংরা যে আমাদের কোনো কিছুই, সব কিছু একদম মাথার উপর দিয়ে চলে যায়। তো যাই হোক, তো আলু সিদ্ধ ভাত আর ডাল সিদ্ধ করা ছিল, সেই সাথে ডালটাকে তেঁতুল দিয়ে সম্বারা দেবে, হ্যাঁ সাম্বার দেবে আর কি, আর সেই সাথে মাছের ডিমের বড়া। এই হচ্ছে কথা। আর বামনকে আজকে চায়ের আড্ডাতে দেখাচ্ছে, বামন এরকম করছে কেন? বামন এরকম কেন করছো? মানে বজরংবলির মতন।
বামন বজরংবলী সাজছে এরকমভাবে, ঠিক আছে? তো বজরংবলীর এই কথাটা ইয়ে করে মানে মনে পড়ে আমার একটা কথা মনে পড়ে গেল, যদিও বা এই মুহূর্তে সেটা শেয়ার করছি না, না শেয়ার করি তোমরা আনন্দ পাবে। কারণ আমার শাশুড়িকে যখন আমরা কিছু বলতাম, ধরো কিছু একটা ভুল করে ফেলেছে, যদি কিছু বলতাম, আমার শাশুড়ি সবার আগেই হাত এরকম জোর করে ফেলতো। তার ফলে কি আর তুমি কিছু বলতে পারবে না, মানে ভুলভাল কাজ করলেও কিছু বকতে পারবে না। সে মেয়ে মেয়েই করুক, মানে মেয়ের কাছেই হোক, জামাইয়ের কাছেই হোক, ছেলের কাছেই হোক বা বৌমার কাছেই, সবসময় এরকম হাত জোর করবে, মানে বজরংবলী স্টাইল করে। তো যেটা বলছিলাম আর কি, তা বামনকে দেখে আমার পুরো ওনার কথাটা মনে পড়ে যাচ্ছে আর হাসি পেয়ে যাচ্ছে। মানে বামনকে আর ওনাকে আমি সিমিলার বলি, বামন ওনার, আমার শাশুড়ির তো একটু মাথার সমস্যা আছে, তো তোমারও কি মাথার সমস্যা আছে, তোমারও কি মাথার ব্যামো আছে যে তুমি হঠাৎ করে এরকম করলে, এরকম করে, নাকি তুমি খবর বলতে চাইলে, আজ কা সমাচার ক্যা হ্যায় শুনিয়ে জি, মেরা পত্নী মতলব টুকলি মুঝে পে বহুত পিট রही है, বহুত মার রही है, এরকম কি কোনো ব্যাপার? মানে টুকলি কি দমাদম মস্ত কলন্দর, বামনের পিঠে ছাল চামড়া বাঁকিয়ে তুলে ঢোল কি আন্দার, এরকম কি কোনো ব্যাপার আছে নাকি বামন? হুম বাবু, সোনা বাবু, কোনো ব্যাপার আছে? তো যাই হোক, টুকলি বললো যে রুটি, দুটো রুটি আর চানার সাথে বামনকে দেবে। আর টুকলি চানার সাথে কি খেয়ে যাবে তার ঠিক নেই, রুটি খাবে না মুড়ি খাবে না চানা শুধু খেয়ে যাবে, কোনো ঠিক নেই। তারপরে সন্ধ্যাবেলা আসলো, এসে বামন খুব স্যাট স্যাট মুখ করে আসলো। না কি হলো রে বাবা, আগের দিন তো ভিডিও এডিট করেনি, ভিডিও দিতে পারিনি। সেটা অবশ্য আমি জেঠুর বাড়িতে দেখে না, ওখানে একটু নেটওয়ার্কের সমস্যাও আছে, তো জিওর নেটওয়ার্ক সবসময় কানেকশানটা ঠিকঠাক পাওয়া যায় না। হ্যাঁ, তো যাই হোক, তারপরে পুজোর বাড়ি এত মানুষ ছিল, আমি কখনো মানে মানে কি বলবো তোমাদের, তোমরা হয়তো বিশ্বাস করবে, হুম, অনেকে বিশ্বাস করবে না, মানে টুকলি আর টুকলি দর্শকরা বিশ্বাস করবে না, আদারওয়াইজ তোমরা বিশ্বাস করবে। তো যেটা হয়েছিল সেটাই বলি, আমি ইউটিউব ঢুকে দেখার কোনো ফসরত হয়নি, এতদিন বাদে গেছি, আড্ডা ইয়ার্কি ফাজলামি এসবই হয়েছিল। তো যেটা বলছিলাম আর কি, তো সেই কারণে টুকলি যে ভিডিও দেয়নি ওটা আমি দেখছিলাম যে গতকাল দেখছিলাম যে টুকলি ভিডিও দেয়নি, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। তো বামন স্যাট স্যাট মুখ করে বলছে, দেখো টুকলির কি হয়েছে, টুকলির খারাপ হয়েছে। আমি তখনই বুঝতে পেরেছি টুকলির পো মানে পিছন গলেছে আর কি, হুম, মানে ছিপি খুলে গেছে, পিছন গলেছে, ছিপি খুলে গেছে, পেটে ব্যথা। হ্যাঁ, মাছের ডিম ভালো করে না রান্না করলে এরকমই হয় টুকলি, অত নোংরা করে ঝটপট করে ঝটং পটং করে তাড়াতাড়ি করে ওভাবে রান্না করলে কখনো মাছের ডিম ভালো হয় না, বুঝেছো? মাছের ডিমকে নেক্সট টাইম যখন রান্না করবে একটু বুঝে শুনে রান্না করবে, না হলেই পেটের ব্যায়ামও দেখা যাবে। আবার মাছের ডিম রান্না করে মানে বড়া রান্না করে একসাথে অনেকগুলো সাটিয়ে দেবে না, তুমি তো আবার লোভ কন্ট্রোল করতে পারো না, একসাথে অনেক খেয়ে নাও, আর অনেক খেয়ে নিলে পেটে অনেক সমস্যা দেখা যাবে।
ঠিক আছে, তখনই তোমার পেটে ব্যথাই হবে, বুঝেছো? তো দর্শক বন্ধুরা, যেটা বলছিলাম আর কি, চলো এবার কমেন্টস পড়ে নেওয়া যাক। আজকে ভিডিওটা বেশি কিছু বলছি না, তো চলো। প্রথমে হাসির ইমোজি দিয়েছে, তারপরে বলেছে মৌ তুমি ভালো থেকো, thank you, তুমিও ভালো থেকো। মৌমিতা তুমি থ্রেডিং করিয়েছো দেখে টুকলি আবার, দাঁড়াও, টুকলি আবার সাজতে ছুটবে। আচ্ছা, এই সাত ভাই ট্যানটানা তো একটা বস্তি ক্লাসের সাত ভাই ট্যানটানা, সত্যি ও যা হিঙর একটা বস্তি ক্লাসের, বুঝেছো? কি আস্তে করে যায় সাত ভাই ট্যানটানা। মেয়ে নাকি খুব বড় হপিচের হপিচার। আচ্ছা, তিনি বলেছেন যে যার মেয়ে এত বড় অফিসের অফিসার, সে শাড়ির পিকো ফলস করে কেন? ভাবতে পারছো? একটা পিকো ফলস করে কত টাকাই বা পাওয়া যায় বলো? হুম, সেই কাজ করে, তার মানে বুঝতেই পারছো। টুকলি তো টুকলির অফিসেই নিয়ে যেতে পারে। টুকলির যেরকম লোক, তার ক্লাস, তার মেলামেশার লোকগুলো তো সেরকমই হবে। আচ্ছা, ভিউয়ার্সদের কাছ থেকে হাত পেতে পয়সা পয়সা নিয়ে ফুটানি করে, ফ্রুট কেনে, অন ক্যামেরায় দেখায় কেন? সেটাই, অন ক্যামেরায় দেখানোটা কি খুব বাহাদুরি? তোমরাই বলো। এমন ভাব করে যেন ফ্রুট কেউ কেনেই না বা খাই না। যা বলেছ, টুকলি একমাত্র ফ্রুট খায়, দেখেছো? আর সেই দেখে আমাদের হিংসা হয়। তাই তো ফ্রুট তো শুধু টুকলি, সত্যি টুকলি আবার কিছু কিছু ফ্রুট চেনে না, এটা ভাবলেই আমার অবাক লাগে। টুকলি নাকি ফ্রুট চেনে না? বাবা, আর কবে চিনবে? ঘাটে ওঠার তো টাইম হয়ে গেল। আরেকজন লিখেছে চানার যা কালার হয়েছে খাওয়ার ইচ্ছাটাই চলে যাবে। সত্যি চানার কালার হবে একটু কালচে কালচে, একটু ব্রাউনিশ শেড, হুম, মানে একেবারে ডিপ ব্রাউনিশ শেড। সাত ভাই ট্যানটানা রান্না করেছে, বুঝতেই পারছো, সাত ভাই ট্যানটানার যেরকম রান্না সেরকমই তো হবে চানার কালার। চানার কি খুব স্ট্যান্ডার্ড কালার হবে? সেইটা ভাবাটাও ভুল, বুঝেছো? তারপরে আরেকজন লিখেছে বেচারা টুকলি বুড়ি সারাদিন ওই আত পাগলাটার পেছনে হাওয়া করে, সকাল বিকাল পিণ্ডির চচ্চড়ি গিলিয়ে মস্ত ঝুলন্ত লাউ দুটোকে নিয়ে গায়ে ঢলে পড়ে, মাতালটাকে বশে আনতে পারছে না। সন্ধে হলেই টুকলি হয়ে সন্ধে হলেই চুল্লুর ঠেকে হাজির দেওয়া চাই মাতালটার। বুড়ির ফাঁদে পা দিয়ে ফেসে যাওয়ার দুঃখ ভুলতে পাগলাটা এখন চুল্লুর ঠেকেই আশ্রয় নিয়েছে। যা বলেছ আর কি। সাত ভাইকে মন দিয়ে দেখলাম, একদম টুকলির জাতের, ওই জন্যই অত ভাব, সাজগোজ হাবভাব সব ঝিদের মতন। যা বলেছ আর কি। সারাদিন গাড়ি চালা চালালে মদ না খেয়ে হয়? টুকলি তো সাত ভাইকে নিয়ে আদিক্ষেতা, অত ঝি ক্লাসের গোপ গোপ করে গিলে যাচ্ছে, কোনো ক্লাস নেই, আবার তোমাকে ক্রিটিসাইজ করে। যা বলেছে সাত ভাই টানটানা তো আর বলো না, সাত ভাই টানটানা মানে আমার উপরে এত রাগ কেন জানো সাত ভাই টানটানা? যেহেতু বামনের বিষয়টা আমি বলে ফেলেছি, টুকলিও জানে। দেখো, যার হাজব্যান্ড কোনো জায়গায় নচ্ছল্লাগিরি করে তার বউ জানে না, এটা কখনোই হতে পারে না। টুকলি সব জানে, সব জেনে শুধু নিজেদের ফায়দার জন্য চুপচাপ থাকে। তো সেইটা আমি দর্শকদের কাছে বলে দিয়েছি। এবার আমি অনেক সময় দর্শকদের মানে চোখটা খুলিয়ে দিই, ওই জন্য এত টুকলি রাগ। আরেকজন লিখেছে, তিন কুল শূন্য, ছেলে মেয়ে পৃথিবীতে আছে কিনা জানে না, গত দশ বছর বাড়িতে একটা নিজের পা পড়েনি। আচ্ছা, টুকলির বাড়িতে তো আদৌ কি বাড়িটা ছিল? আচ্ছা, ওই হাফ ঝি ট্যানট্যানার বাসি ডাল বাটার পকোড়া খাইয়ে জীবনে অন্ন মাত্রা হয়ে গেল। বাবা, হাতে তালি। এই না হলে টুকলি, তাহলে সাত ভাই টানটানা এখন কি করে? ভালো অন ক্যামেরায় কি কেউ বাজে বলতে পারে? আমি তো ভেবেছিলাম চিকেন পকোড়া, ও বাবা বাসি ডাল পকোড়া। হুম, আবার বলছে বলো তো, এমনভাবে বলছে আর মানে চিকেন বা চিকেনের কিমা বা অন্য রকম কিছু প্রিপারেশন আছে। তুমি কি বলতে চাও টুকলি প্রতি মানুষের ইন্টারেস্ট কমে যাচ্ছে? টুকলির তো ভিউ কম আসছে দেখলাম, শুধু যেদিন গরিব বলে ন্যাকাচ্ছিল সেদিন দুই টাকা বেশি আয় হয়েছিল। যা বলছো। বাপরে বাপ, বামন গতকাল পুরো গলা অবধি চুল্লু গিলে এসেছিল। মালপোয়া নিয়ে জাবর কাটার সময় চোখ খুলতে পারছিল না, কথা বলতে পারছিল না, মনে হচ্ছিল যে ঢুলে পড়ে যাবে। যা বলেছ, বামন তো সবসময় খায়। টুকলির জীবনে ওই একটাই কষ্ট যে বামনকে কেন আমি রাস্তায় আনতে পারছি না, কেন বামন খাচ্ছে, কেন বামনের খাওয়াটা কমাতে পারছি না, এইটাই হচ্ছে টুকলির শাস্তি। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.